হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে আলোচনা করব। তো পিএসসি কিন্তু এইমাত্র একটি নতুন লিস্ট পাবলিশ করে দিয়েছে। তো এখানে এই লিস্টে কিন্তু আপনাদের অনেকের নাম রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেব। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অন স্ক্রিনে। তো এবার আমরা সরাসরি চলে এসেছি ডাব্লিউপিএসসির কিংবা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে psc.wb.gov.in, West Bengal Public Service Commission. তো এখানে কিন্তু আপনাদের ডাব্লিউবিসিএসের কিংবা ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের ইডাব্লিউ সম্বন্ধিত একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো এবার আমরা এখান থেকে সরাসরি ভিউয়ালে ক্লিক করে দেবো। তো ওখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নোটিশে বলে দেওয়া রয়েছে যে important announcement regarding the inclusion of হচ্ছে 101 candidates to accommodate in the WBCS executive and etcetera main examination 2023। তো এখানে আমরা ক্লিক করে সরাসরি অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ নতুন আপডেট পিএসসি এখানে লিখে দেওয়া হয়েছে, অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন। তো এখানে তার নিচে এখানে বলে দেওয়া রয়েছে যে West Bengal Civil Service Executive etcetera preliminary examination 2023 advertisement number এখানে রয়েছে 1/2023, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। এখানে বাঁদিকে নোটিফিকেশন নাম্বার আর এখানে ডান দিকে ডেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজ এইমাত্র এটি পাবলিশ হলো। তো এখানে বলে দিচ্ছে ইন কমপ্লেন্স উইথ the হচ্ছে announcement published by the commission on 8/8/2024 regarding offline verification of EWS candidate. তো এখানে কিন্তু পিএসসি এর আগে একটি নোটিশ দিয়েছিল, তো সেখানে কিন্তু ইডব্লিউএস ক্যান্ডিডেটদের কিন্তু অফলাইন ভেরিফিকেশন করিয়েছিল। তো EWS certificates of the candidates হচ্ছে belonging to EWS category 101 candidates হচ্ছে have been found eligible to appear in the WBCS executive etcetera examination main 2023। তো এখানে কিন্তু 101 জন ক্যান্ডিডেটকে কিন্তু এখানে এলিজিবল করা হয়েছে, 101 ইডব্লিউএস ক্যান্ডিডেটকে। তো এখানে তারপরে বলে দিচ্ছে যে in the EWS category in addition to 142 candidates হচ্ছে who have হচ্ছে already been declared eligible vide হচ্ছে অফিস, এখানে অর্ডার নাম্বার ডেট এখানে দেওয়া রয়েছে। তা এখানে তার পরবর্তীতে বলে দেওয়া রয়েছে যে সাচ হচ্ছে 101 ক্যান্ডিডেটস হচ্ছে who have been further qualified provisionally for the WBCS executive and etcetera main examination 2023 are as follows arranged in order roll number of roll number wise. তো এখানে কিন্তু রোল নাম্বার অনুযায়ী কিন্তু এখানে লিস্টটি দেওয়া রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 101 এলিজিবল ইডব্লিউএস ক্যান্ডিডেটের এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে। তো এখানে আপনারা যারা যারা এখানে ইডব্লিউএস সার্টিফিকেটের অনলাইন অফলাইন আপনারা ভেরিফিকেশন করেছেন, তো এখান থেকে আপনারা দেখে নেবেন তো আপনারা এখানে এলিজিবল কিনা। তো এখানে আপনাদের কিন্তু এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে। তো এখানে 101 ক্যান্ডিডেটের এখানে রোল নাম্বার রয়েছে এবং তার নিচে দেখতে পাচ্ছেন by order of the commission assistant secretary. তো এখানে এই ফুল পিডিএফ কিংবা ফুল লিস্টটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।